হালকা সন্ধ্যের মুখ, আর আমার পিছনে আছে আমাদের সেই দানব নাকি আমি জানি না কি বানিয়েছে আছে। এ সরে আজকে আমি বানাবো একটা বড় রাক্ষস, যেটা আমি বানাবো এই আমার পেছনে পড়ে থাকা পোয়ালগুলো দিয়ে। আমাকে এই কাজগুলো করতে আমার কিছু ছোট ছোট ভাইরা সাহায্যও করবে। রাক্ষসটা বানানোর আগে আমাদেরকে সবার প্রথম তার ফ্রেমটা বানাতে হবে, আর আমরা ফ্রেমটা বানাবো এই লাঠি দিয়ে।
স্ট্রাকচারের সবার প্রথম অংশ তার পা বানানো আমরা সবার আগে চালু করি, কিন্তু তার আগে পাটা আমরা যে লাঠিতে বানাবো সেগুলোকে সমান মাপে কেটে নিতে হবে। যখন আমরা স্ট্রাকচারটা বানাতে লেগেছিলাম আমাদের কোনো আইডিয়া ছিল না যে স্ট্রাকচারটা কেমন হবে,
কিন্তু আমার মাথায় আইডিয়া ছিল যে ঠাকুর বানানোর মতনই কিছুটা এটা বানাতে হবে। তাই আমি বেশি দেরি না করে ঝটাপট এগুলোকে বাঁধতে লেগে পড়লাম। আর বাঁধার জন্য আমরা ব্যবহার করছিলাম শুকনো কলা পাতার এই ছালগুলো, যেটা অনেকটাই মজবুত হয়। আমাদের লেগ স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পিছনে। এখন বাকি স্ট্রাকচারটা এবার কমপ্লিট করব। তোমরা শুরুতে দেখলে অনেকজন ছিল, কিন্তু এখন আমার পেছনে দেখতেই পাচ্ছ কেউ নাই। এখন আমি একাই কন্টিনিউ করছি এটা। আসল কথা এখন তো পরীক্ষার সময়, তাই বেশিরভাগ ছেলে স্কুলে চলে যাচ্ছে, তাই ওরাও চলে গেছে স্কুলে। লাঠিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দিয়ে বানাবো রাক্ষসের মাথাটা। তো এখন আমরা পোয়াল দিয়ে রাক্ষসের পাটা বানাচ্ছি, যেটা তোমরা পিছনে দেখতে পাচ্ছ। এইভাবে রাক্ষসের পাটা হবে, তোমরা পিছনে দেখতেই পাবে।
ধান ঝেড়ে নেওয়ার পর যে পোয়ালটা বাঁচে সেই পোয়াল দিয়ে আমি পাগুলো বানাচ্ছি, আর পুরো বডিটাও সেই পোয়াল দিয়েই বানাবো।
স্ট্রাকচারের উপর পোয়াল চাপানোর পর আমাদের প্রচুর অসুবিধা হচ্ছিল এটাকে সোজাভাবে দাঁড় করাতে, কারণ বেশি পোয়াল চাপানোর ফলে এর ওজনটা অনেকটা বেশি হয়ে গেছে, তাই আর স্ট্রাকচারগুলো এর ভর নিতে পারছে না।
আমার মনে হচ্ছে স্ট্রাকচারটাকে আরও মজবুত করে বানাতে হতো, তাই আমি যেমনটা ভেবেছিলাম সেই রকমটা ঠিক বানাতে পারি নাই। তারপর আমি এটা ভাবছিলাম যে বড় বড় যে ঠাকুরগুলো বানায় তারা কিভাবে বানায়,
কারণ এই একটা ছোট বড় ম্যাট বানাতেই আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
এবার আমি আর বেশি কিছু বলছি না, এবার তোমাদের সাথে দেখা হচ্ছে সে রাতে এটাকে জ্বালানোর সময়। এবার আমরা রাক্ষসটাকে নিয়ে যাচ্ছি জ্বালাতে, আর সিনটা দারুণ হতে চলেছে, তাই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা পছন্দ হলে লাইক করে সাবস্ক্রাইব করো। দেখানো হচ্ছে হালকা সন্ধ্যের মুখ, আর আমার পিছনে আছে আমাদের সেই দানব নাকি আমি জানি না কি বানিয়েছি, আমি নিজেই জানি না। তো সেটাকে এখন আমি আগুন ধরাবো, দেখবো কেমন হয় সিনটা।
গাইজ, ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও।